Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আমাদের সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি, সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হলো আমাদের ঈমান। আমাদের মূল্যবান সম্পদগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য যেমন আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করি, ঈমান ঠিক এরকম একটি মূল্যবান মহাসম্পদ। এই ঈমানকেও রক্ষণাবেক্ষণ করার জন্য, ঈমানকে রক্ষা করার জন্য এরকম বিভিন্ন ধরনের ব্যবস্থাপনা আমাদের প্রয়োজন রয়েছে। এজন্য ঈমানি শিক্ষা সকল শিক্ষার আগেই ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান শিখার জন্য কোরআনে কারিমে সরাসরি আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এলেম শিখো, জেনে নাও, বুঝে নাও, ভালো করে শিখে নাও, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকারের হক কোনো মাবুদ নাই। এই বিষয়টা শিখো, জানো, বুঝো। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহটা জানার বিষয়, বোঝার বিষয়, শিখার বিষয়। লা ইলাহা ইল্লাল্লাহর এলেমবিহীন কেউ যদি সারা জীবনও লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তারপরেও আল্লাহর এই বান্দা ইমানদার হইতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহকে জেনে বুঝে শিখে কেউ যদি বলে, তাহলে সেই লোক ইমানদার। এজন্য ইমানের 9টি আহকামের মধ্যে, শর্তের মধ্যে 1 নম্বর শর্তই হলো আল ইলম, ইমানের জ্ঞান, ইমানের এলেম লাগবে। আর ইমানের এলেম না থাকলে ওই ব্যক্তি যত বড় জ্ঞানী হোক সে লোক জাহেল। কোরআন এবং সুন্নাহর ভাষায় তাকে বলা হয় জাহেল। যেমন আবু জাহাল। আবু জাহাল অনেক জ্ঞানী, অনেক শিক্ষিত, অনেক পণ্ডিত, অনেক বড় বুদ্ধিজীবী, কিন্তু তার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর জ্ঞান ছিল না, লা ইলাহা ইল্লাল্লাহর এলেম ছিল না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন সে আবু জাহাল। সে জ্ঞানী নয়, পণ্ডিত নয়, বুদ্ধিজীবী নয়, সে একজন মূর্খ, মূর্খ লোকদের সর্দার, জাহালতের নেতা। আইয়ামে জাহেলিয়ার যুগ, যে যুগটি, এই যুগটি অনেক উচ্চশিক্ষিতদের যুগ। এই যুগ সাহিত্যের যুগ, এই যুগ পাণ্ডিত্যের যুগ। এই যুগে আরবি সাহিত্যের এমন এমন সাহিত্য রচিত হয়েছে যে সাহিত্য আজ পর্যন্ত পৃথিবীতে রচিত হয় নাই।
তাহলে সেই যুগটা হওয়ার কথা পৃথিবীর সবচেয়ে বড় পাণ্ডিত্যের যুগ, কিন্তু আমরা ইসলামের ইতিহাসে ওই যুগটাকে বলি জাহেলি যুগ। তাহলে লেখাপড়ার অভাব নাই, শিক্ষার অভাব নাই, সাহিত্যের অভাব নাই, কবির অভাব নাই, পণ্ডিতের অভাব নাই। জোহাইর বিন আবি সুলমার পরিবারে, এক পরিবারে এক বংশে এক বাড়িতে 70 জন কবি ছিল। ওই বাড়িতে কবিতা ছাড়া কোনো কথা বলতো না। মহিলারাও কবিতা দিয়ে কথা বলতো, পুরুষেরাও কবিতা দিয়ে কথা বলতো। এবং কেউ কারো কাছে খাবার চাইলে, মায়ের কাছে সন্তান খাবার চাইলে সন্তান কবিতা দিয়ে খাবার চাইতো। মা যদি সন্তানকে ডাকতো, কবিতা দিয়ে সন্তানকে ডাকতো। তাহলে কিরকম পাণ্ডিত্যের যুগ সেই জাহেলি যুগ। কিন্তু আমরা সেই যুগটার নাম দিয়েছি আইয়ামে জাহেলিয়া, জাহেলি যুগ। কারণ এই যুগে লা ইলাহা ইল্লাল্লাহর এলেম ছিল না। সব জ্ঞান ছিল, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর এলেমটা ছিল না। এই ইমানি এলেম যেখানে থাকে না, ওই সমাজটা জাহেলি সমাজ। যে ব্যক্তির কাছে ইমানি জ্ঞান থাকে না, লা ইলাহা ইল্লাল্লাহর এলেম থাকে না, ওই ব্যক্তি যত উচ্চশিক্ষিত হোক সে মূলত জাহেল। এজন্য আমাদের সব জ্ঞানের বড় জ্ঞান, সব ফরজের বড় ফরজ লা ইলাহা ইল্লাল্লাহর এলেম শিখা, তাওহীদের জ্ঞান শিখা, ঈমানের জ্ঞান শিখা। এই লক্ষ্যে আমরা প্রথম ক্লাসে আমরা বলেছি যে 12টি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে বিষয়গুলো ঈমানি জ্ঞানের সাথে লা ইলাহা ইল্লাল্লাহর এলেমের সাথে সম্পৃক্ত। এই 12টি জিনিস, 12টি বিষয় কেউ যদি ভালোভাবে বুঝে, আলহামদুলিল্লাহ বুঝতে হবে সে লা ইলাহা ইল্লাল্লাহ বুঝছে, সে ঈমান বুঝছে। তাহলে এই ব্যক্তির আশা করা যায় মারা যাওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে এই লোক কবরে যেতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই লোকটার সর্বশেষ কালাম, সর্বশেষ অবস্থান, আখের কালাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, এই লোকটা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেল যে সে জানে, সে শিখেছে, বুঝেছে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো সত্যিকার মাবুদ নাই। এই লা ইলাহা ইল্লাল্লাহ যে জানছে, শিখছে, বুঝছে, শেখা অবস্থায়, বোঝা অবস্থায় যে লোক মারা গেছে, দাখালাল জান্নাহ, এই লোকটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।